হাই গাইস, এই দেখো আমার ছোট ভাইয়া, হ্যাঁ ছোট ভাইয়ার জন্য আমি বাজারটাকে পশুগুলো হাতি ময়ূর সেই জন্য আনি আনছি।
কি কি পশু কি কি পশু এনেছো? হাতি,
হাতি, ঘুরে, গরু,
গরু, মহিষ। ওয়াও, এতগুলো খেলনা এনেছো কার জন্য?
আর ছোট ভাইয়ার জন্য।
ছোট ভাইয়ার খুব ইচ্ছা কি
হ্যাঁ, পশু দিক খেলবে,
পশু পালন করবে, সেই জন্য তুমি এনেছো। বড় ভাইয়া ছোট ভাইয়ার আবদার বায়না পূরণ করেছো। ওয়াও, সেগুলোর দাম কত হয়েছে বাজার থেকে কিনে আনতে?
এক কোটি টাকা হয়েছে।
ওয়াও, এক কোটি টাকা তুমি কই পেলে?
আমি কাম করে জমিয়েছি।
তুমি কাম করে জমিয়েছো, তোমার জিনিস আনবা না?
না আনবো না, ছোট ভাইয়ার লগে থাকুক। আমি
ছোট ভাইয়াকে এত ভালোবাসো?
ইয়েস।
ও, এই মুরগটা কার? ও মুরগ মুরগ ছানা কার?
আমার
আচ্ছা,
ভালো না লাগলে আমার ডিসলাইক করো।
প্লিজ আমার সাথে থাকি।
প্লিজ আমার সাথে দেখো।